চিরস্থায়ী নাই রে দুনিয়া, দুনিয়া মুসাফিরর দেশ ভাইরে, চিরস্থায়ী নাই রে দুনিয়া, দুনিয়া মুসাফিরের দেশ। চিরস্থায়ী নাই রে দুনিয়া, দুনিয়া মুসাফির। দুনিয়া মুসাফিরে ভাইরে, চিরস্থায়ী নাই। সো ভিউয়ার্স, কেমন আছো আপনারা? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আজকে হইলো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে আইলাম এবং থোড়া আগে ব্লগের মধ্যে দুনিয়া নাই রে চিরস্থায়ী, দুনিয়া মুসাফিরের দেশ কইলাম, একটা গজল সামান্য শুনাই। কিতা লাগে? ও, রডর টুমা এখান দাও। পাট্টি লইব।